আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এরপর আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তিনি হচ্ছেন সেই মহান সত্তা যাকে কোনোদিন তন্দ্রা বা নিদ্রা আচ্ছন্ন করতে পারে নাই। এরপর লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সব কিছুর একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। মানযাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, এমন কে আছে যে কিয়ামতের দিন আমি আল্লাহর সুপারিশ ব্যতীত, আমি আল্লাহর অনুমতি ব্যতীত আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আমি তোমাদের আগের এবং পরের তোমরা যা কিছু করো আমি আল্লাহ তোমাদের সব কিছু সম্পর্কে জানি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার গদি, আমার চেয়ার, আমার সিংহাসন এটি গোটা আসমান এবং জমিনকে পরিবেষ্টিত করে রয়েছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই মহাবিশ্ব পরিচালনা করতে গিয়ে আমি আল্লাহ কখনো ক্লান্তি অনুভব করি না। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আর আমি আল্লাহ হচ্ছি মহাপরাক্রমশালী। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে আয়াতুল কুরসি নিয়ে যে কথাগুলো বলেছি আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।